بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলার দেখে নিই। এটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি প্রকাশিত হয়েছে মূলত নয় জুন দু হাজার চব্বিশ সালে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তরের শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি মাত্র একমাত্র পদে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট দুইশত নয়টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে এবং এখানে পদের নাম হচ্ছে সমাজকর্মী, এটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে এবং এখানে গ্রেড হচ্ছে একটি ষোলোতম গ্রেডের চাকুরি এবং এখানে যদি বেতন স্কেল আপনাদের হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং এখানে যদি আমরা শিক্ষাগত যোগ্যতা দেখি, এখানে আপনি কিন্তু এইচএসসি পাশ করলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু আপনাকে অবশ্যই এইচএসসি পাশ করবেন এবং অবশ্যই কিন্তু আপনার রেজাল্ট থাকতে হবে দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজি জিপিএ। দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ বলতে মূলত থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ হিসেবে বিবেচিত করা হয়। এবং এটি হচ্ছে একটি রাজস্ব খাতের রাজস্ব খাত এবং এখানে কিন্তু পেনশন আপনাদের থাকবে। এরপর যদি আমরা এই এই টেবিলে দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সকল জেলা ব্যতীত বাংলা সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে প্রথম যে জেলা জেলাটি আছে সেটি হচ্ছে রাজবাড়ী, তারপর হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁও, মাগুরা এবং ঝালকাঠি। এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলা থেকে যারা এতিম আছেন এবং শারীরিকভাবে প্রতিবন্ধী আছেন তারা কিন্তু সকল জেলা থেকে সকল পদের জন্য আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত একটি মাত্র পদ এবং এটি হচ্ছে রাজস্ব খাতে। এবং যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনার মধ্যে প্রথম নির্দেশনা হচ্ছে আপনার অবশ্যই বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আপনাদের বয়স কাউন্ট করা হবে কিন্তু এই যে বারো ছয় বা বারো জুন দু হাজার চব্বিশ সাল থেকে আপনার বয়স এখানে কাউন্ট করা হবে। এবং যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এদের ক্ষেত্রে হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা কিন্তু বিভাগীয় প্রার্থী, আপনাদের একটা কথা বলে রাখি, যারা বিভাগীয় প্রার্থী বা যারা এর আগে সমাজকর্মী ছিলেন বা সমাজকর্মী পদে আবেদন চাকরি করেছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা বিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনাকে সেই বিপরীতে যে সার্টিফিকেট বা আপনার সনদ সেটা কিন্তু থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত। যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে হচ্ছে এটি প্রযোজ্য। এবং যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মৌখিক পরীক্ষার সময় বা ভাইবার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে সে সে সকল কাগজপত্র তিন নম্বর কলামে এখানে তিন নম্বর রুলসে দেওয়া আছে। এখানে অবশ্যই আপনাকে সকল কাগজপত্র প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক, গেজেট কর্মকর্তা কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে এবং অনুলিপি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন ক থেকে চ পর্যন্ত এই সকল কাগজপত্র আপনাকে অবশ্যই ভাইবা বা মৌখিক পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। প্রথমে হচ্ছে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা আপনি আবেদন করলে যে আবেদনের শিক্ষাগত যোগ্যতা আপনি যেই পর্যন্ত দেবেন সেই পর্যন্ত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ আপনাকে আপনাকে ফটোকপি সত্যায়িত আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা আপনি যদি জন্ম নিবন্ধন থাকেন জন্ম নিবন্ধনের আপনার সত্যায়িত ফটোকপি সহ মূল কপি সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনাকে আপনি যেই জেলা বা যে ইউনিয়নের বা যে পৌরসভার বা সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা সেই সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলের আপনাকে যে নাগরিক সনদপত্র দেওয়া হয় সেই সনদপত্র আপনাকে অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে চেয়ারম্যান কর্তৃক। এবং নিচে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে প্রথম শ্রেণী গ্রেজেট কর্মকর্তা কর্তৃক যে চারিত্রিক সনদপত্র সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী, এতিম বা ক্ষুদ্র নিগোষ্ঠী বা আনসার বিটিপি এই সকল কোটা থেকে থাকে সেই কোটার বিপরীতে আপনাকে অবশ্যই সার্টিফিকেট দেখাতে হবে। এবং যদি আপনি বীর মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি নাতনি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই সেই বিপরীতে যে সার্টিফিকেট সেটা আপনাকে নিয়ে যেতে হবে এবং অবশ্যই সেটা হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক আপনাকে সনদপত্র দেওয়া হবে, সেই সনদপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে। সো এই ছিল মূলত সাথে কাগজপত্র, ভাইবার সময় যে সকল কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। এবং যদি আমরা একটু নিচে দেখি পাঁচ নাম্বার শর্তাবলীতে প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এই মোড়ে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন এই জায়গায় কিন্তু আপনি চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু আর প্রবলেমে পড়তে হবে না। এরপর যদি আমরা যাই, সেক্ষেত্রে যদি সার্কুলার দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে এটির আবেদন শুরু হয়েছে বারো জুন দু হাজার চব্বিশ সালে। এটির আবেদন শুরু হয়েছে সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের আগামী আঠারো জুলাই দু হাজার চব্বিশ আঠারোই জুলাই দু হাজার চব্বিশ সালে বিকেল বারোটার সরি রাত বারোটার আগ পর্যন্ত কিন্তু এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট কীভাবে করবেন তা আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দিব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি সাইজ হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচার হতে হবে তিনশো বাই আশি। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন ছবি এবং সিগনেচার কীভাবে অনলাইনের মাধ্যমে রিসার্চ করতে হয় এবং খুব সহজেই আপনি কয়েক মিনিটের মধ্যে কিন্তু আবেদনটা এই যে কোনো ছবি এবং সিগনেচার আপনি রিসার্চ করে নিতে পারবেন। এরপর যদি আমরা একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। আপনাদের যেহেতু এখানে একটি পদ এবং একটি পদের জন্য আপনাকে সর্বমোট দুইশত তেইশ টাকা টেলিটক সেবার মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট সিস্টেম আপনাদের একটু পরে আপনাদের দেখিয়ে দিব। এরপরে যদি নিচে যান, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে এই যে মেসেজ এটা আপনাকে পাঠাতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করলে আপনাকে কোনো প্রকার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন সময় সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে এবং আপনি যা যা দিবেন সেক্ষেত্রে অবশ্যই সঠিক এবং নির্ভুল হতে হবে। কোনো প্রকার জালিয়াতি বা ভুল কোনো তথ্য দিবেন না, অবশ্যই আপনি সঠিক তথ্য দিবেন, কারণ আপনাকে ভেরিফিকেশন সময় এটা ধরা পড়লে কিন্তু আপনার বিরুদ্ধে আইনের ব্যবস্থা তারা নিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে সকল কিছু ফিল আপ করবেন। সো এই ছিল মূলত সমাজ কল্যাণ অধিদপ্তরে যে সমাজকর্মী নিয়োগ নেবে সেই নিয়োগ এক নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে আপনি এতে আবেদনটা করবেন। আবেদন করতে গেলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে D S S dot Teletalk dot com dot B D. এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই জায়গায় আসতে পারবেন। সো এটা ক্লিক করার পরে প্রথমেই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে দেখা আছে department of social service D S S. এখানে আমরা যেহেতু আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তবে এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে যে উপরে দেখতে পাচ্ছেন এখানে মূলত তাদের সার্কুলারের লিঙ্ক দেওয়া আছে। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এর এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে এখানে দেওয়া আছে ডেট আপনাদের। এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে বারো তারিখ হওয়া সত্ত্বেও এখানে কিন্তু তাদের অ্যাপ্লিকেশন এখানে চালু হয় না এখন পর্যন্ত। সেক্ষেত্রে আপনারা করবেন যেটা হচ্ছে এখানে লেখা থাকবে অ্যাপ্লিকেশন নাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে পরের পেজে নিয়ে যাবে এবং পরের পেজে দেখাবে যে আপনার premium member all of jobs নামে একটা অপশন আসবে। সেক্ষেত্রে যদি আপনি প্রিমিয়াম মেম্বার হতে চান সেক্ষেত্রে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজে বুঝতে পারবেন প্রিমিয়াম মেম্বার কী কীভাবে কাজ করে। সেক্ষেত্রে কিন্তু আপনি সে অনুযায়ী এখানে আপনাকে দেখে আসতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে মেম্বার হতে হবে। যদি মেম্বার হন সেক্ষেত্রে কিন্তু আপনি এক মিনিটের মধ্যে যে কোনো সরকারি চাকরি জবের সার্কুলার লিঙ্ক আপনি আবেদনটা করে ফেলতে পারবেন এই ওই ভিডিও দেখলে, এবং সেই অনুযায়ী সে আপনাকে একটা নাম্বার দেওয়া হবে এবং সেই নাম্বার অনুযায়ী আপনি কিন্তু যে কোনো ধরনের সরকারি চাকরির আবেদন করতে পারবেন। এবং যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নো দিবেন। নো দেওয়ার পরে আপনার পরের পেজে আপনাকে সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন আপনার যে বরাবর আমি যে বিগত সালে যে আপনাদের ভিডিওগুলো দিয়েছি, ভিডিওগুলোতে আমি যদি একটু দেখাই শেষের দিকে মাঝখানের দিকে কিন্তু আমি সবগুলোতে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা কষ্ট করে একটু ওটা দেখে নেবেন। সো সেভাবে কিন্তু আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন বলি আপনাদের কীভাবে পেমেন্টটা করবেন। অ্যাপ্লিকেশন হয়ে গেলে অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে আপনি সেটা সংরক্ষণ করে রাখবেন এবং সংরক্ষণ রাখার পরে আবারও চেক করে নেবেন সকল কিছু ঠিক আছে না। সকল কিছু ঠিক থাকলে মূলত আপনি যে পেমেন্ট সেটা করবেন, কারণ পেমেন্ট করার পরে আর কোনো কিছু সেটাতে চেঞ্জ বা এডিট করা যায় না। অবশ্যই কিন্তু আপনি ভালোভাবে দেখে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। এখন বলি আপনি কীভাবে পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে অবশ্যই আপনাকে একটা টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে ডিএসএস, তারপরে স্পেস বা ফাঁকা দিবেন। ফাঁকা দেওয়ার পরে আপনাকে টাইপ করতে হবে, সরি নিচে না, একটু স্পেস দেওয়ার পরে আপনাকে যে ইউজার আইডি দেওয়া হবে অ্যাপ্লিকেশনের উপরে দেখবেন ইউজার আইডি দেওয়া আছে, সেই ইউজার আইডি লিখে দেবেন। দেওয়ার পরে one six triple two number S M এসে পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো গেলে আপনাকে একটা ফ্রিতে এস এম এস দেওয়া হবে এবং সেই রিটার্ন এস এম এসে আপনাকে আট সংখ্যার একটা কোড দেওয়া হবে এবং আপনার নাম, পোস্টের নাম সেখানে শো করবে। অবশ্যই আপনি সেই কোড নাম্বারটা অন্য জায়গায় লিখে রাখবেন বা কপি করে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে সেম টাইপ করতে হবে B D S S, space দিতে হবে এবং বড় হাতের ওয়াই এস দিতে হবে। দেওয়ার পরে আপনাকে যে পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বার আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে one six triple two number S M এসে পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনার নাম্বার দিয়েছেন সেই নাম্বারে এবং সেই আপনি যে সিম থেকে পাঠিয়েছেন সেই সিমও কিন্তু রিটার্ন এস এম এস যাবে। সেই এস এম এসের মাধ্যমে কিন্তু আপনি সেখানে পোস্টের নাম, ইউজার আইডি, পাসওয়ার্ড এবং কিন্তু আপনি আপনার নাম শো করবে সেখানে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালোভাবে দেখে নেবেন এবং অবশ্যই আপনি যে নাম্বার দেবেন সেটা যেন সচল থাকে, কারণ পরীক্ষার আগে কিন্তু সেম নাম্বারে আপনার একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে অ্যাডমিট কার্ড তোলার জন্য এবং অবশ্যই সেটি আপনি সচল ফোন নাম্বার দেবেন এবং সেই মেসেজ অনুযায়ী কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলবেন এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার পোস্টের নাম সহ আপনার নাম এবং আপনি যেই কেন্দ্রে আবেদন করবেন বা যে কেন্দ্রে এক্সাম দেবেন সেই কেন্দ্রের নাম লেখা থাকবে এবং পরীক্ষার ডেট সহ লেখা থাকবে। এখন আমরা বিগত সালের যে কোশ্চেন সেগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করব। বিগত সালের একটি কোশ্চেন যদি আমরা লক্ষ্য করি, সেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের একটি যে কোশ্চিন, এখানে পদের নাম হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী। এখানে পরীক্ষা হয়েছিল দু হাজার বাইশ সালে। এটা মূলত আপনাদের এমসিকিউ পরীক্ষা হয়েছিল। বর্তমানে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে। আমরা যদি একটু সার্কুলারটা দেখাই আপনাদের, সার্কুলারে যদি নিচে আমরা একটু লক্ষ্য করি, সেক্ষেত্রে এখানে নয় নাম্বার আপনাদের নয় নাম্বার যে রুলস, সেখানে স্পষ্টভাবে লেখা আছে আবেদনকারীকে লিখিত পরে আপনাদের ব্যবহারিক পরীক্ষা সহ মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময় করে আপনাদের টিএডিএ দেওয়া হবে না। এই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে আপনাদের অবশ্যই এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে। আপনি কিন্তু লিখিত পরীক্ষা প্রিপারেশন নেবেন। লিখিত পরীক্ষা মূলত চার ক্যাটাগরিতে হয়। প্রথমে হচ্ছে বাংলা, দেন হচ্ছে ইংরেজি, এরপরে সাধারণ জ্ঞান, অঙ্ক এবং সাধারণ জ্ঞান। এই চার ক্যাটাগরিতে মূলত পরীক্ষা হয়। এবং আপনারা যদি বিগত সালের যে কোনো একটি কোশ্চিন দেখেন চাকরি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন চার ক্যাটাগরিতে মূলত পরীক্ষা হয়। এখানে মার্কস ঠিকই থাকে সত্তর মার্কসের এবং এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা হয়, কিন্তু এখানে লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষার মধ্যে কিন্তু আপনার সেখানে সকল কিছু লিখতে হয়, এখানে এক কথায় উত্তর লিখতে হয়। কিছু কিছু সময় আপনাদের প্যারাগ্রাফ পড়তে পারে বা প্যারাগ্রাফ রচনা ইত্যাদি পড়তে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিগত সালের যেগুলো ষোলো ষোলো থেকে বিশতম গ্রেডের চাকরি, সেগুলো যদি আপনারা একটু প্রশ্নগুলো দেখেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন কী ধরনের কোশ্চিন হয়ে থাকে। এছাড়াও আমি যে বিগত ভিডিও বানিয়েছি সেই ভিডিওতে আপনারা যদি দেখেন, সেক্ষেত্রে সেখানে আপনারা এই যে আপনাদের বিগত সালের যে কোশ্চিন বা আপনাদের ষোলো থেকে বিশতম গ্রেডের যে কোশ্চিন, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কী ধরনের কোশ্চিন এখানে হয়ে থাকে। এছাড়াও যদি আপনারা রিসেন্ট কোনো জব সলিউশন পড়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন যে বিগত সালে কী ধরনের কোশ্চিন হয়ে থাকে বা আপনাদের লিখিত পরীক্ষায় কী ধরনের প্যাটার্ন হয়ে থাকে, সেই প্যাটার্ন দেখলে আপনাকে কিছু বুঝে নিতে পারবেন। সো এই ছিল মূলত প্রশ্ন নিয়ে কিছু আলোচনা। এবং যারা এই প্রশ্ন বিগত সালের যে বিসিএসের চল্লিশ চল আপনাদের ছেচল্লিশ থেকে দশম পর্যন্ত যে বিসিএসের কোশ্চেনগুলো আছে, সেই কোশ্চেনগুলো থেকে আপনার অনেক কিছু কমন পেয়ে যাবেন, সেই সেখান থেকে আপনারা পড়তে পারেন চাইলেও। এছাড়া আপনারা রিসেন্ট অনেকগুলো জব সলিউশন পাওয়া যায় বিভিন্ন প্রকাশনী, সেগুলো পড়বেন, সেখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবেন। এক কথায় হচ্ছে আপনাদের কিন্তু পড়তে হবে, পড়লেই কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।